এ মাস্টার, স্কুল মাস্টার নাই বাইতে কে?
তুই কোত্থেকে?
কে আইলাম, তোর লগে কয়দিন দেখা সাক্ষাৎ নাই, ভাবলাম যাই একটু রিল্যাক্স করে আহি। তোর বউয়ের আনছে টানছে কিছু নাস্তা মাস্তা করাবি নাকি করাবি না?
আমরা গ্রাম বাংলার নাস্তা খাই, তোমার মতো ইন্টারন্যাশনাল ব্যক্তির ওই খাবার রুচিতে আসবে না।
<laughs> তুই ওদের খোঁচা মাইরা কথা কস আমারে কে?
ওহ, এটা আমার কাজিন।
হ্যাঁ, কেমন আছেন ভাই?
ভালো।
ল বাড়িতে লো, বাড়িতে লো,
না না বাড়তে যাবো না, আমি চিন্তা করছি যে তরে লই একটু লং ড্রাইভে যাবো, কিছু জমি মমি দেখছি ওগুলি দেখুম। আম তো তুই নানান ভেজালের মধ্যে পড়ে গেছিস বুঝছি।
খাইতে খাইতে কথা বলি।
তোর লাগে এখানে কয়টা কথা কম ইম্পর্টেন্ট কথা আছে, এখন কেমনে?
আমি ভিতরে যাই তাহলে। হ্যাঁ।
তুই যা, তুই যা, আমি আসতেছি।
তা কাজিন না বদজিন কি জানি কইলি, এইটারই কি পাত্র ঠিক করছস?
মানে কি
তোর শালির বলে বিয়া, পাত্র বলে ঠিক করে লেছস কে?
তুই জানোস কেমনে?
মাস্টার দিকে দুনিয়াদারি সবাই ছাত্র মনে করস নি? আমি কি বলদ? হ্যাঁ বুঝি না আমি।